আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী 3.2 এর 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কে আমাদের কি দেওয়া আছে দেখো, 6 নম্বর অঙ্কে আমাদের বলছে যদি এ সমান 15 হয় তবে এই প্রদত্ত রাশিটির মান বের করো। মানে কি, এই রাশিটির আমাদের মান বের করতে হবে। আমরা এর আগের অঙ্কটা করছি না, অঙ্কটা কি তুমি ক্লাস দেখছো আমার? যদি ক্লাস দেখে না থাকো তুমি দেখে আসো, তাহলে তোমার এই অঙ্কটা খুব সোজা হবে। তুমি দেখো আমাদের অঙ্কে দেওয়া আছে কি, একদম আগে আমাদের অঙ্কে কি দেওয়া আছে লক্ষ্য করো। অঙ্কে দেওয়া আছে শুধু তোমার এ সমান 15, আর প্রদত্ত রাশি তোমার এটা না, এটা কি তোমার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আমাদের দেখো 8a cube plus 60 a square plus 150 a plus 130, ঠিক না? এটা কি তোমার প্রদত্ত রাশি, এটা কি তোমার প্রদত্ত রাশি। আমি কি এর আগের একটা অঙ্ক করতে বলছিলাম যে এরকম রাশি দেওয়া থাকলে, এরকম অঙ্ক যদি তোমার স্ট্রাকচার থাকে তুমি কি করবা? তোমার কোনো কথা নাই, তুমি শুরুতে যেই সংখ্যাটা আছে এটাকে ভাঙাবা এবং এখানে যেটা আছে এটাকে ভাঙাবা। ক্লিয়ার? নাও ভাঙাবা তুমি। এইটা আমরা কিভাবে ভাঙাইতে পারি, তুমি লিখবা 2a whole cube, তারপরে কি প্লাস আর প্লাস দাও, প্লাস আর প্লাস দাও, আর 130টা আমরা ভাঙাইতে পারি কি, 130 আমরা ভাঙাইতে পারি কিভাবে দেখো, আমরা মোটামুটি ভাবে ক্লিয়ার যে কোনোভাবেই 130কে মানে কিউব দ্বারা রূপান্তর করা যাবে না, 130কে কিউব দ্বারা রূপান্তর করা যাবে না, মানে কি কোনো সংখ্যার উপরে কিউব দিলে 130 হবে না। কিন্তু আমরা এইটুকু জানি যদি আমরা 5-এর উপরে কিউব দেই তাহলে কত হবে, 5-এর উপরে কিউব দিলে হবে তোমার 125। দেখো কিভাবে হয়, তুমি গুণ করো, 5 গুণ 5 গুণ 5 সমান কত, 125 না? 125 মানে 130-এর 125 হলো আমাদের আর দরকার কত, 5। তাহলে তুমি করবা কি প্লাস 5। যেহেতু আমরা কিউবের মাধ্যমে 130 করতে পারি না, যেইটুকু বাকি থাকে ওইটুকু আমরা প্লাস দিয়ে সংশোধন করে নেব। এখন তুমি কি করবা, তুমি এইটা ধরবা কি, এই আমি টান দিয়ে দিই, এইটা তোমার এ আর এইটা তোমার বি, এটা তোমার বি, ক্লিয়ার? এ এবং এটা বি। এখন তুমি তোমার মনে প্রশ্ন, তুমি কোন সূত্রের আকারে সাজাবা? আমি কিন্তু এখানে সূত্রটা লিখে দিছি, এ প্লাস বি হোল কিউবের সূত্রের আকারে তুমি এই জিনিসটাকে সাজাবা, মানে এই সূত্রটা তুমি এখানে বসাবা। সোজা কথা, আগে আমরা এই সূত্রটা এখানে বসাবো। এখন তোমার মনে প্রশ্ন যে আমি কেন এই সূত্রটাই নেব, কেন আমি এই সূত্রটাই নেব? এখানে তোমার দুইটা জিনিস লক্ষ্য করো, নিজের ভিতরে লক্ষ্য করো, তাহলে তুমি পাবা। দেখো সূত্রের শুরুতে এ কিউব আছে, এ কিউব, এটাকে আমরা এই দোষ নেই, এই এ কিউব, সূত্রের শেষে আছে বি কিউব, এই দেখো বি কিউব, 5-এর আমরা বি ধরছি, তার মানে এটা কি বি কিউব। তাহলে দেখো এ কিউব আর লাস্টে হচ্ছে বি কিউব, এ কিউব লাস্টে বি কিউব। তাহলে তোমার কি সূত্র এতগুলো সূত্র আছে যে তোমার এরকম এ কিউব এবং বি কিউব আছে সূত্রের প্রথম এবং শেষে? না, নাই। তার মানে কিতে নিতে পারো, তুমি এ প্লাস বি হোল কিউবের সূত্রটাই তুমি নিতে পারো। আরও একভাবে সূত্রটা তুমি নিতে পারো, সেটা হচ্ছে কি, দেখো প্লাস প্লাস প্লাস, শুধু প্লাসের খেলা, সূত্রের ভিতরে প্লাসের খেলা না, দেখো প্লাস প্লাস প্লাস, এত কিছু দেখেও তো তোমার মনে হয় যে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্রটা নিলে আমার অঙ্কটা মিলে যাবে। তো এখন তুমি লক্ষ্য করো, আমরা এখানে তাকাবোই না, এখানে আমরা তাকাবোই না, আমরা তাকাবোই সূত্রটা। তুমি একটা রাফ কাগজ নেবা, সূত্রটা বসাবা, মানে লিখবা, তারপর ওই সূত্রটা আকারে তুমি অঙ্কটা সাজাবা। এই লাইনটা তোমার দেখাই লাগবে না, অটো লাইনটা তোমার রূপান্তর হয়ে নিচে চলে আসবে। তোমাকে আমি দেখাই, আমরা এ কিউব লিখছি না, এই যে এ কিউব, আমাদের এখন লিখতে হবে কি প্লাস চিহ্ন দিতে হবে, প্লাস, তারপরে আমাদের দিতে হবে কি 3 3 3, আমাদের এ স্কোয়ার, আমরা এই জানি কি 5, এই জানি কি 5, তাহলে ইন্টু 5 স্কোয়ার, ক্লিয়ার? তারপরে বি, সরি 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 সরি, আমরা এ জানি হয়েছে তোমার 2a, আমরা এ জানি কি তোমার 2a আর স্কোয়ারের এ স্কোয়ার, ক্লিয়ার? প্লাস তারপরে কি তোমার বি না, বি জানি কি আমরা ইন্টু 5, সরি এই বি জানি কি ইন্টু 5, তারপরে কি তোমার প্লাস, এই প্লাসের প্লাস, তারপরে কি তোমার 3 3, তারপরে এ জানি কি আমরা ইন্টু 2a আর প্লাস 2a আর তোমার বি স্কোয়ার না, এখানে বি স্কোয়ার বাকি থাকে, তো আমরা দেবো কি 5 স্কোয়ার, এই 5 স্কোয়ার, ক্লিয়ার? এখন কি তুমি বিষয়টা বুঝতে পারছো? তোমাকে এখন ভালো করে বুঝাই। দেখো এই এ কিউবের এ কিউব, 3 3 2a, এই এ স্কোয়ার মানে কি, এ মানে কি 2a না, এর জায়গায় বসাইছি আমরা 2a আর উপরে স্কোয়ার না, উপরে স্কোয়ার দিছি, ইন্টু বি এর মান কত, এই 5 না, বি এর বি কত 5 না, এই 5 এর 5, তারপরে প্লাস এর প্লাস, এই 3 3 ইন্টু, তারপরে এ কি, এ সমান কি আমরা 2a জানি, দেখো এ সমান 2a, পরে কি বি, বি স্কোয়ার, বি জানি কি, বি জানি কি 5, তাহলে তোমার কি 5 স্কোয়ার প্লাস বি কিউব, এই যে তোমার 5 কিউব, ক্লিয়ার না? এইভাবেই। এখন তুমি দেখো আমরা এই ধরাটা বাদ দিয়ে দিই, এখন আমরা অঙ্কটা কিভাবে করতে পারি, অঙ্কটা আমরা অতি সহজেই এখন আমরা শেষ করে দেব। তুমি ডাইরেক্ট বসাবা যে আমরা কি সূত্র বসাইছি এখানে, আমরা সূত্র বসাইছি এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমাদের এখানে বসানো আছে, তার মানে এইটার সমান আমরা এইটা লিখতে পারি, A plus B whole cube লিখতে পারি, লিখতে পারি না? এখন তোমার মনে আরেকটা প্রশ্ন, আমি কি direct A plus B whole cube লিখবো? না, ডাইরেক্ট আমরা A plus B whole cube লিখতে পারবো না, কারণ আমরা যেইটা ধরছি এ সমান সমান ওইটা আমরা লিখবো। এ সমান আমরা জানি কি, এ সমান আমরা জানি 2a, 2a না, এই 2a আমরা এইটারে তো এই ধরছিলাম, এই ধরছিলাম না এইটারে, এবং বি ধরছিলাম না এইটারে, তাই দেখো এর জায়গায় আমরা এটা লিখবো। তারপরে কি প্লাসের প্লাস, দেখো প্লাসের প্লাস লেখো, তারপরে কি বি, বি ধরছি আমরা কত 5 5, তারপরে আমরা কি এই ব্র্যাকেটের ব্র্যাকেট আর উপরে হোল কিউবের হোল কিউব, তাহলে কি হলো A plus B whole cube হলো। আর এই যে প্লাস 5 প্লাস 5 এর প্লাস 5, ক্লিয়ার? এখন তুমি লক্ষ্য করো আমাদের কি আছে অঙ্কে, আমরা এখন করবো কি 2 এ 2 বসাবো, এই 2 এ 2 বসাবো, এই এ এর মান আমাদের কত দেওয়া আছে? 15 দেওয়া আছে, গুণ 15 plus 5 whole cube whole cube plus 5। তারপরে দেখো গুণ করলে কি হবে? 15 দুগুণি 30, তারপরে প্লাস 5, অঙ্কটা একটু বড়ই করে এলাই না, কিউবের কিউব প্লাস 5 কত হয়? 35 কিউব প্লাস 5। অ্যান্সার কত আসে? 35 কিউব প্লাস 5 না, তো 35 কিউব করবো কিভাবে আমরা? 35 গুণ 35 গুণ 35 সমান 4275। এইটাকে আমরা কিউব করলে কত হয়? 4200, সরি 42,875 হয়, সরি 42,875 যোগ 5। তো এখন এটা যোগ করলে কত হবে? 42,880। এইটাই তোমার অ্যান্সার। ক্লিয়ার?